আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার জামালপুর সদর উপজেলার রশিদপুর ইউনিয়নের একটি বাজার, ঐতিহ্যবাহী তুলসীপুর হাট। যে হাটে আসলে এটা বর্ণনা করতে গেলে অনেক কিছুই বর্ণনা করা যাবে, কিন্তু আমি আপনাকে যেটা বলি এটা হচ্ছে এই হাটে আপনি সব কিছুই পাবেন। মোটামুটি শাকসবজি থেকে শুরু করে ফলমূল, সাইকেল, গাছ, ট্রলি, ভ্যানগাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, মাছ, মাংস, তরি তরকারি যত কিছু আছে মোটামুটি এই হাটে পাবেন আপনি। এই হাটটাই আজকে আমরা ঘুরে ঘুরে দেখব যে কোথায় কি বিক্রি করে, কোনটার দাম কেমন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে বলে নিচ্ছি, এই বাজারে জামালপুর থেকে আসবেন কিভাবে। জামালপুর জেলা সদর থেকে আপনি জামতলি দিয়ে আসা যাবে অথবা শাহবাজপুর থেকেও আসা যাবে। আপনি দুইভাবে আসতে পারবেন, সিএনজি এবং অটোরিকশা দুইটাই আসতে পারবেন। সিএনজি দিয়ে আসতে গেলে ভাড়া লাগবে চল্লিশ টাকা, অটোরিকশাতেও ভেঙে ভেঙে আসতে হবে, কিন্তু সেভাবে আপনি চল্লিশ টাকায় খরচ পড়বে। তো বাজার বাজারে প্রবেশের পূর্বেই যে দোকানগুলি চোখে পড়বে, এটা হচ্ছে এখানে বিভিন্ন জিলাপি সহ বিভিন্ন খাবারের আইটেম বিক্রি করে, যেটা স্থানীয় ভাষায় এগুলোকে গুলগুলি বলে। তারপর আছে আপনার পেঁয়াজু, ছোট হাতে হাতে বানানো জিলাপি এখানে বানিয়ে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন সেখানে জিলাপি বানানো হচ্ছে। এই হচ্ছে অবস্থা। এখানে মাংসের দোকানটাও আছে। মানে এই বাজারে যে কি নাই সেটাই নাই, এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। বিশেষ করে হাটবার করে এখানে আপনি সবকিছুই কিনতে পাবেন। প্রথমে খাবারের দোকানগুলি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান, কতদিন ধরে ব্যবসা করেন আপনি? চার বছর যাবত। এই বাজারটা তো অনেক পুরাতন, তাই না? উনি এখানে চার বছর যাবত ব্যবসা করেন, কিন্তু প্রকৃতপক্ষে বাজারটা পাকিস্তান আমল থেকে বসে, যতটুকু ধারণা পাওয়া যায়। পাশে আছে ফলের দোকান, বিভিন্ন সিজনাল ফল এখানে ওনারা বিক্রি করে থাকেন। এটা হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে কমলা, কমলা না এটা মালটা, এটা দেশি মালটা, মানে বাংলাদেশে উৎপাদন হয়েছে এরকম। আচ্ছা, তারপরে আমের সিজন প্রায় শেষ, তারপরেও কিছু আম তো সারা বছর পাওয়া যায়। তারপর আছে আমড়া, পেয়ারা, এগুলো আসলে সিজনাল ফল। তারপরে যেটা বাংলার ঐতিহ্যবাহী খাবারের আইটেম, এগুলো আসলে প্রত্যেকটা মেলা এবং কি প্রত্যেকটা বাজারেই পাওয়া যায়, যেটা আপনারা ভালো করে জানেন। বিস্কুট, চানাচুর সবকিছু মোটামুটি এখানে পাওয়া যায়।
ধরনের রসালো জিলাপি আসলে খেতে এক ধরনের আনন্দ আছে, মজা আছে। দূর দূরান্ত থেকে মানুষজন এসে আসে, আসা আসার পরে এখান থেকে আসলে বিভিন্ন ধরনের খাবার আইটেম এগুলো কিনে কিনে খায়। দেখেন জিলাপি কিভাবে বানায় এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। চাচা, জিলাপি কত বছর ধরে বানান?
আমি অনেক বছর ধরে কত আমি দোকানে থাকতে থাকতে
তাও বিশ বছর, তাই নাকি? এত বছর ধরে বানান, তারপর সোজা করে বানানো শিখেন নাই?
জিলাপির নাম বেজে জিলাপির নাম বেজে কোথায়
আচ্ছা, এগুলো কিরকম দাম কেমন একটু বলবেন? কোনটার দাম কেমন?
একশো চল্লিশ
একশো চল্লিশ টাকা। আর ওই যে জোয়ারের খই যেটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
আচ্ছা, আর বিস্কুট টিস্কুট ওই বেকারি থেকে বানানো হয় আপনাদের? কিনে আনেন আপনারা? একশো বিশ টাকা করে বিক্রি করতেছেন খুচরা, একশো চল্লিশ টাকা করে খুচরা বিক্রি করতেছেন। বাদামও তো আছে আপনার এখানে, অনেক আইটেম আছে। কত বছর যাবত ব্যবসা করেন বাজারে? পনেরো ষোলো বছর হবো না? এই বাজারটা কি সারা বছর এরকম জমজমাটি থাকে হাটের দিনগুলোতে? আরো তো মানে মানুষ বেশি হয় আরো। হ্যাঁ, বুঝতে পারছি। হাট আসলে হাট যে হাটের মতোই, এটা আরেকটু প্রমাণ পাবেন এখানে কাপড় চোপড় পর্যন্ত এখানে বিক্রি করে। বিভিন্ন ধরনের শার্ট আছে যেগুলো রিওয়াশ ওয়াশ আইটেম, এই শার্টগুলিও বিক্রি করা হয়। তারপর আছে গামছা, লুঙ্গি, মশারি থেকে শুরু করে মোটামুটি কাপড় চোপড় সব আইটেমই ওনারা হাটের দিন করে স্পেশালি বসেন, হাটের দিন করে ওনারা বিক্রি করেন। তারপর আছে বিভিন্ন বানিয়াতির দোকান, যেখানে বিভিন্ন ধরনের মশলা বা ঔষধি যে পণ্যগুলি, ঔষধি আইটেমগুলি উনি বিক্রি করে থাকেন। এখানে আসলে এতগুলো আইটেমের নাম বলতে গেলে দীর্ঘ সময়ের ব্যাপার, তবে একটা জিনিস কনফার্ম যে বানিয়াতি আইটেমের যত আইটেম আছে, মধু থেকে শুরু করে তারপরে হচ্ছে এখানে ইসবগুল, তারপরে হচ্ছে আলমাকান নাকি এটা তালমাকনা, তালমাকনা, তারপরে সোনা পাতার গুঁড়া সহ যত ধরনের ঔষধি আইটেম আছে উনি এখানে বিক্রি করে থাকেন।
তারপরে দেখেন বাজারের আরেকটা ঐতিহ্যবাহী বিষয় হচ্ছে এখানে নারিকেল পর্যন্ত বিক্রি করে। তারপরে এখানে ছাতা মেরামত করার দোকান। আসলে একটা বাজারে, একটা হাটে যত কিছু থাকার প্রয়োজন এই হাটে মোটামুটি সবকিছুই আছে বলতে গেলে। ছাতা, দিয়াশলাই এসব মেরামত করে এখানে, যেটা আসলে বাংলার মোটামুটি হারিয়ে যাওয়া বাজারের একটা বৈশিষ্ট্যের মধ্যেও পড়ে। তারপরে মুরগি কাটিংগুলি এখানে বিক্রি করা হয়, হাড়গুলি, মুরগির পায়াগুলি। তারপরে পাশে রয়েছে আখের রস, যেটা ওনারা হাটবার করে এখানে বসে বিক্রি করে। আখ রোলিং করে রস বের করে তারপরে বিক্রি করে। মাংসের দোকান তো আছেই। একটা বাজারের মধ্যে আসলে যে যেগুলি থাকা উচিত, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, শুটকি, তারপরে এখানে নোনা ইলিশ মোটামুটি বেশ ভালো আইটেমে আছে। তো এখন এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কাঁচা বাজারে দেখি কি অবস্থায় কাঁচা বাজার। এখানে কাঁচা বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন পাট শাক, পুঁই শাক, তারপর হচ্ছে কচুর লতি। এগুলো কি দেশি কচুর লতি? নিজেদেরই, আপনাদের আবাদের আবাদের কচুর লতি প্লাস কচু বিক্রি করছেন উনি। তারপর পুঁই শাক, সবজির দোকান তো অনেকগুলি আছেই। আসলে সবজির মধ্যে এখন যেগুলি চলে, আলু তো সারা বছরই থাকে, তারপর আছে আপনার করল্লা, কাঁকরোল, তারপর কাঁচামরিচ, বরবটি, কচুমুখী, পটল, বেগুন, সব ধরনের মোটামুটি সবজি এখানে হাটের দিন করে, হাটের দিন ছাড়াও বিক্রি করা হয়। দেখেন কচুমুখিগুলি একদম ক্লিন করে এখানে বিক্রি করছে, যেটা আসলে সচরাচর বিভিন্ন বাজারে গেলে দেখা যায় না। পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে তারপর বিক্রি করছে।
মূলা শাক, ছোট ছোট মূলা সহ বিক্রি করছে। চাচা কত করে বিক্রি করতেছেন? পনেরো টাকা আটি। পনেরো টাকা আটি, যেটা খুচরা বাজারের দাম। তারপরে কলমি শাক, কলমি শাক কত করে? কলমি শাক কত বেচতেছেন ভাই? পাঁচ টাকা আটি। এরকম ওই আর কি, এক এক জায়গায় এক এক দাম। ওনারা আসলে যেরকম কেনার দাম কেনার দামের উপরে নির্ভর করে বিক্রির দামটা। এখানে পটল, তারপরে আছে ডাঁটা শাক, তারপরে হচ্ছে কচুর লতি, এসবই আসলে সারা বছরের যে সিজনাল যে সবজিগুলি, এগুলি তো সারা বছরে বিক্রি করাই হয়। পটল কত করে চাচা? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা কেজি পটল বর্তমানে বাজার অনুযায়ী। তারপরে কচুরমুখী আছে, লেবু আছে, লেবু আসলে একটা পেকে গিয়েছে। কচুমুখী কত করে চাচা? চল্লিশ টাকা কেজি কচুমুখী। পেঁপে, পেঁপের দাম কত? পঁচিশ। আসলে কেজি হিসেবে ওনারা দাম চায়। মূলা শাক কেজি হিসেবে বেচেন? কত করে কেজি বেচেন? তিরিশ টাকা কেজি। মানে এটা কেজি হিসেবে বাদাই করে রাখছেন। এটা হচ্ছে এক কেজির একটা আটি, যেটা তিরিশ টাকা করে বিক্রি করছে। বাবুর লাউ কত করে? হ্যাঁ,
পঞ্চাশটা না চল্লিশটা, চল্লিশটা।
কোনটা চল্লিশ টাকা? সবগুলাই? সবগুলা চল্লিশ টাকা? চল্লিশ টাকা পিস লাউ, বিভিন্ন সাইজ আছে, যেটা চল্লিশ টাকা করে প্রতি পিস বিক্রি করা হচ্ছে। এরকম খোলামেলা জায়গায় বাজারে আসলে সুন্দরভাবে চমৎকার একটা পরিবেশ, যেখানে আপনি গ্রামের যে হাট যেটা আছে এটার সৌন্দর্য ভোগ করতে পারবেন।
কুষ্টিয়ার মুখী ওনার আবাদের, যেটা উনি চল্লিশ টাকা করে বিক্রি করছেন। কলমি শাক রয়েছে, লাল শাক রয়েছে, পুঁই শাক, ডাঁটা শাক। ভাই লাল শাক কত করে আটি? তিন আটি বিশ টাকা। আর কলমি শাক চার আটি বিশ টাকা, মানে পাঁচ টাকা করে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দাম জানলেন আসলে কেমন। গ্রামের দিকে সবজির দাম, শাকের দাম একটু কমই থাকে বরাবরই। আপনারা যদি শহর থেকে দেখে থাকেন, শহরের দাম একটু সবসময় বেশি। যেটা গ্রামের ভিতরে এত পরিবহন খরচ নেই, সে কারণে আসলে সবজির দাম মোটামুটি কম। ভাই লাউ কত করে বেচতেছেন? লাউ কত করে বেচতেছেন?
লাউ ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
মানে সাইজের উপরে দাম নির্ভর করতেছে। চল্লিশ টাকা থেকে ষাট টাকা বিভিন্ন রেটের ভিতরে আছে, হয়তো বা পাঁচ টাকা দশ টাকা প্রত্যেকটাতে কম রাখবে, এরকমই দাম আর কি। সবচেয়ে ছোট যেটা, এই ছোটটার দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, এরকমই আর কি। হয়তো বা এখানে অনেকেই তো একটা লাউ কিনে না, হয়তো বা একসাথে দুইটা তিনটা কিনে, ওনারা কেনার পরে একটুখানি দাম অবশ্যই স্যাক্রিফাইস করে। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার টাইমলাইনে চলে যাবে খুব দ্রুত। চলতে চলতে এখানে পানের হাটিতে চলে আসলাম, যে পান বিক্রি করছে ওনারা সিজনাল, প্রতি হাটের বার করে পান বিক্রি করেন। চাচা পান কত করে বিড়া বিক্রি করেন?
বিশ টাকা বিরা বিক্রি করি, তিরিশ টাকা বিরা, পঞ্চাশ টাকা বিরা।
আচ্ছা, বিভিন্ন দামের আছে না?
হ্যাঁ, বিভিন্ন দাম।
চা আপনার এখানে চার রকমের পান আছে, চারটার চার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে উনি আসলে কয়েক আইটেমের পান বিক্রি করে, যে পানগুলি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম করে বিক্রি করে। এখানে সবচেয়ে বড় পান যেটা, এটা হচ্ছে এই পানটা, খুবই চমৎকার। কোন কোন এলাকার পান এটা?
এই দেশে।
এই দেশেরই, মানে এখানে কোন নান্দি না নুরুন?
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পানের দোকান, যে পান আসলে আহ এগুলো কি পান কি আমাদের এই এলাকারই পান? সব এলাকার পান বিক্রি করেন উনি, মোটামুটি বড় সাইজই বলা চলে। কিরকম দাম কেমন?
সীমিত হয়ে আছে।
আপনারা কি মানে ক্ষেত থেকে আবাদ থেকে কিনে আনেন নাকি পাইকার থেকে আড়ত থেকে কিনে আনেন? তাও সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম হলো বিশ টাকা, সর্বোচ্চ একশো ষাট পর্যন্ত।
বিশ টাকা থেকে সর্বোচ্চ একশো ষাট টাকা পর্যন্ত আছে।
বড় ফিলিবান হাই বলি।
এই হাটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি খাঁটি সরিষার তেল পাবেন, যেটা ওনারা নিজেদের নিজেদের ঘানিতে, মেশিনে নাকি ঘানিতে ভাঙানো, মেশিন দিয়ে ভাঙানো একদম খাঁটি সরিষার তেল। এটা তেলের দাম কিরকম, কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি, লিটার না কেজি?
না কেজি।
কেজি, একশো ষাট টাকা কেজি বিক্রি করেন একদম খাঁটি সরিষার তেল। আসলে আহ খাঁটি সরিষার তেল এখন পাওয়াই মুশকিল। ওনার মতো আরো বেশ কিছু দোকানদার আছেন যারা খাঁটি সরিষার তেল বিক্রি করেন। এটা কি সয়াবিন তেল নাকি সরিষার তেল? এটা সয়াবিন। সরিষার তেল আপনি নিজেদের ভাঙানো, মেশিনে ভাঙানো, তো এরকম করে আসলে বিক্রি করেন। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বিভিন্ন বাঁশের যে কারুকার্য, বাঁশের যে বিভিন্ন জিনিসপাতি বিক্রি করে, এটা ঘর ঝাড়ু দেওয়ার যে এলাকায় যেটা যেটাকে ঝাড়ু আর কি, ঝাড়ু বিক্রি করে এখানে। তার মাছ ধরার বিভিন্ন সরঞ্জামাদি। আসলে এক একটা এক এক এলাকায় এক এক নাম বলে, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন আসলে আপনাদের এলাকায় কি নাম বলে। কতগুলা বলে চায়ের, কতগুলা বলে ফান্দি, এক একটা এক এক নাম। ওটা হচ্ছে চালুন আমাদের স্থানীয় ভাষায় বলে। বাঁশের আইটেমের ভিতরে খাঁচাও আছে। এটা এই এলাকায় কি বলে এটারে?
এটা তুলসীপুর বাজার ভাই।
না না, এই যে এটারে কি বলে?
এটা ভাই ভাই ভাই
বাইর বলে। এক এক এলাকায় আসলে এক এক ধরনের নাম।
মাছ মারাটা যন্ত্র
হ্যাঁ, তারপরে খাঁচাও আছে। তারপরে আপনার ত্রিকোণ আকারের যেটা কোলা বলে আমাদের এলাকায় স্থানীয় ভাষায়, একদম আখ ক্ষেত থেকে তুলে নিয়ে এখানে এসে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। প্রতি পিস হিসাবে আসলে বিক্রি করা হয়। একদম আপনি কেনার পরে আপনাকে কেটে দিবে ছোট ছোট সাইজ করে। চাচা কত করে বিক্রি করতেছেন?
ঠিক নাই, বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ পঁচিশ এরকম দাম। দেখি ক্ষেত কিনে নিছেন নাকি?
হ্যাঁ, না না, এটা আমার আমাদের
ক্ষেত কিনে নেওয়া নাকি আপনার আবাদের?
মাছ ধরার বিভিন্ন ধরনের জাল পর্যন্ত এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যা দেখলেন আসলে এই বাজারে কি পাওয়া যায় না এটা আপনি খুঁজে পাবেন না। কাপড় চোপড় থেকে শুরু করে বিভিন্ন ফল ফলান্তি থেকে শুরু করে সিজনাল ফল পর্যন্ত এখানে বিক্রি হয়। এখন যেখানে আছে এটা হচ্ছে আনারসের হাট। জোড়া তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা, জোড়া আশি টাকা, এরকম করেই আনারস বিক্রি করা হয়। আর তো লাইভ কেটে খাওয়ার ব্যবস্থা আছে। এই বাজারে আরেকটা জিনিস বিক্রি হয়, সেটা হচ্ছে বাইসাইকেল, যেটা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল এখানে আছে। বড় আকারের সাইকেল, ছোট সাইকেল বিক্রি করার জন্য নিয়ে আসছেন। কত করে বিক্রি করেন, কিরকম দাম? ছয়, সাড়ে ছয়, পাঁচ, এক একটার এক এক দাম। এখানে যার সাইকেল সেও তো বিক্রি করতে আসতে পারে নাকি? নাকি ব্যবসায়ীদের ধরে আসতে হয় শুধু? এমনি নিজেও ধরো আমার সাইকেল আমি বিক্রি করতে পারবো, বুঝেন কিভাবে যে এটা মালিক আসলে এই কিনা? আমি তো সাইকেল চুরি করে অনেক বেচতে পাই, আমাদের নাম ঠিকানা রেখে দেয়। বিভিন্ন ধরনের সাইকেল, ফিনিক্স সাইকেল যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয়। এখানে ছোট স্পোর্টস টাইপের সাইকেলও আছে। আসলে বাজারের প্রত্যেকটা আইটেম দেখাতে গেলে দুই চার ঘন্টাতেও ভিডিও শেষ হবে না। আমি এখানেই আসলে দেখাচ্ছি, আপনি দেখানোর চেষ্টা করছি এখানে কি কি পাওয়া যায়। শুধু এখানে গাছের হাটি আছে, যেখানে বিভিন্ন ধরনের ফল, কাঠ, ঔষধি গাছ সহ লাউয়ের গাছ সহ বিভিন্ন ধরনের গাছ বিক্রি করা হয়। একটা গ্রামের হাটের যে বৈশিষ্ট্যগুলি, এই হাটে সব কিছুই আপনি দেখতে পাবেন। আসলে এটার এই অঞ্চলের সবচেয়ে বড় হাটগুলোর মধ্যে একটা, যে হাটে সবকিছু মোটামুটি সব ধরনের আইটেমই পাওয়া যায়। বাজার হাটের বাজারের যেসব আইটেম আছে তাজা শাকসবজি, ফলমূল থেকে শুরু করে গাছ, সাইকেল, কবুতর, পাখি, বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করা হয় এখানে। সব কিছু পাবেন এখানে, না পাওয়ার মতো কোনো জিনিস নাই। সপ্তাহে বৃহস্পতিবার এবং রবিবার এই হাটটা বসে। বৃহস্পতিবার হচ্ছে বড় হাট। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও সরাসরি চলে যায় আপনার টাইমলাইনে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। খোদা হাফেজ।